মালয়েশিয়ায় স্বল্প অভিবাসন ব্যয়ে কর্মসংস্থান হবে বারো লক্ষ বাংলাদেশি। সংবাদটা কালবেলায় প্রচার করছে বারোই আগস্ট। এই বারোই আগস্ট কালবেলার এই নিউজটার অনেক কিছু লেখা হয়েছে, আমি সেই জায়গায় যাব না। আমি ছোট্ট একটা জায়গা কালবেলার কোট করতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই যে কালবেলার মতো বড় বড় গণমাধ্যমগুলি কেন এই ধরনের ভুয়া নিউজ কিংবা এই ধরনের ভিত্তিহীন নিউজগুলি কেন করে। দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ থেকে চব্বিশ মেয়াদে অনলাইন ভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সাড়ে সাত লাখ বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়াতে গিয়েছে। তাদের সবাই নিয়মিত কাজ ও বেতন ভাতা পাচ্ছেন। এই জায়গাটা কোট করবেন, তাদের সবাই নিয়মিত কাজ এবং বেতন ভাতা পাচ্ছেন। আরেকটা জায়গা কোট করতে আপনাদেরকে আমি বলবো, এখানে কর্মীদের কোনো অভিযোগ না থাকলেও কিছু এজেন্সির মালিক বৈধ ও আইনসঙ্গতভাবে মালয়েশিয়ায় কর্মী প্রেরণকারী এজেন্সির বিরুদ্ধে নানা রকম অভিযোগের মামলা দায়ের করেছে। কি বুঝলেন কালবেলার নিউজ? এখন যেই দুইটা জিনিস আপনাদেরকে কোট করতে বলছি, সেটা একটা হচ্ছে যে সাড়ে সাত লক্ষ লোক, তার মাঝখান থেকে সাড়ে চার লক্ষ লোক দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশে মালয়েশিয়াতে আসে, তারা নিয়মিত বেতন ভাতা কাজ মালয়েশিয়াতে পাচ্ছেন। আরেকটা কথা হচ্ছে যারা এই কর্মী পাঠাইছে সেই এজেন্সির বিরুদ্ধে কিছু লোক মামলা করছে, আইনসঙ্গত না। এটা হলো কালবেলার বক্তব্য। কালবেলা কার থেকে এই রিপোর্ট পাইছে সেটা এখানে লেখে নাই। এখন আমার কথা হচ্ছে কালবেলা কজন বাংলাদেশির সাথে মালয়েশিয়ায় আইসা আলাপ আলোচনা করছেন? দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে যারা মালয়েশিয়াতে আসছে যে সাড়ে চার লক্ষ লোক, তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট লোক প্রতারিত হয়েছে। আর এই প্রতারণার জন্য দায়ী বাংলাদেশ রিক্রুটিং এজেন্সি, মালয়েশিয়ার না। কারণ কি? কারণ হচ্ছে আমার ধরেন একটা কোম্পানি আছে, এখন আমি মালয়েশিয়ান, আমার একটা কোম্পানি আছে, আমার কোম্পানিতে পঞ্চাশ জন লোক আমি আনবো। যখনই আমি অ্যাপ্রুভেল পাইছি, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলি ফৈরার মাধ্যমে আমার কাছে পৌঁছায় গেছে। আমার কাছে পৌঁছায় এবারে বলছে যে আপনার প্রতিটা অ্যাপ্রুভেল প্রতি দুই হাজার রিঙ্গিত দিব, আড়াই হাজার রিঙ্গিত দিব, আপনার একটা টাকাও খরচ করতে হবে না, শ্রমিক আমরা পাঠাবো, নেভির টাকা আমরা পে করবো, যাবতীয় খরচ আমরা পে করবো। এখন যখন আমার এই ধরনের প্রলোভন দেখায় একটা ফৈরা আইসা, তখন অবশ্যই আমি আমার আমার অ্যাপ্রুভেল আমি রিক্রুটিং এজেন্সির কাছে বিক্রি করে দিব। আর সেটাই হয়েছে। আর সেইটা হওয়ার কারণে প্রতিটা কোম্পানি, যেই কোম্পানিতে দশ জনের কর্মসংস্থান নাই, সেই কোম্পানি একশো জন লোক নিয়ে আসছে। আবার দেখা গেছে যে যারা বাংলাদেশি মালয়েশিয়াতে বিয়ে করছে, অনেক কোম্পানি আছে তাদের, কিংবা অনেক বাংলাদেশি আছে, অনেক কোম্পানি কিনছে কোনো মালাইরে ফুসলাইয়া ফাসলাইয়া, ওই কোম্পানিতে দেখা যায় কোনো কাজ নাই, অথচ হাজার হাজার লোক সেই কোম্পানিতে নিয়ে আসছে। এর জন্য কারা দায়ী? দায়ী একমাত্র বাংলাদেশিরা, মালয়েশিয়ানরা কোনো দায়ী না। এর জন্য দায়ী হচ্ছে বাংলাদেশিরা, যার কারণে এই জায়গায় মালয়েশিয়া সরকার জানিয়েছে অভিবাসন বহির্ভূত অনিয়ম কোনো কার্যকলাপ হয়নি। অবশ্যই তারা এই কথা বলবে, কারণ যত অপরাধ করছে তো বাংলাদেশ রিক্রুটিং এজেন্সিগুলি, যদি তারা না করতো তাইলে আজকের সংবাদ যদি আপনাকে দেখাই, নিউজ টোয়েন্টি ফোরের রুহুল আমিন স্বপনের চারশো না পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক করা হয়েছে।
মালয়েশিয়া জনশক্তি রপ্তানির সিন্ডিকেটের প্রধান রুহুল আমিন স্বপন ও তার প্রতিষ্ঠানের প্রায় পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে সিআইডি। বুধবার এ তথ্য জানান সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান। মালয়েশিয়া জনশক্তি পাঠানো সিন্ডিকেট পরিচালনা করে সাড়ে আট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে রুহুল আমিন স্বপন। সিআইডির অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য।
দুর্নীতি যদি না হইতো তাহলে তার সম্পত্তি কেন ক্রোক করা হইল? কিছু নিউজ করার আগে ভাই একটু মানুষের সাথে কথা বলেন। কিছু নিউজ করার আগে আপনারা গণমাধ্যমের কর্মী সারা পৃথিবীকে জানাবেন একটা সংবাদ, আর সেই সংবাদটা যদি একটা ভুয়া সংবাদ দেন, মাত্র ফেসবুক কিংবা অনলাইনের মাধ্যমে হয়তো দুইশো ডলার ম্যাক্সিমাম কাজ করতে পারেন। এই জায়গা থেকে এই সংবাদের থেকে দুইশো ডলার ম্যাক্সিমাম আপনার আয় হইতে পারে। কিন্তু আপনি কি করছেন, সাড়ে চার লক্ষ লোকের যে অসুবিধা সেটা বন্ধ করে দিচ্ছেন, সেটা ক্লোজ করে দিচ্ছেন চ্যাপ্টার। কেন করেন এগুলি ভাই আপনারা? আমাদের বোধগম্য না, কেন করেন আপনারা? মাত্র দুইশো ডলারের জন্য, যে দুইশো ডলার ফকির নিয়েও কামায় মিয়া।